তো আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, আশা করছি ভালো লাগবে। তো আর একটা জিনিস তোমাদের দেখাই, এখন দুপুরবেলা প্রায় 2টো 2:30 বাজে। তো আমার ছেলে ঘুমাচ্ছে, আর বিছানাতে চাদর পাতা নেই, কেননা চাদরটা ধুয়ে দিয়েছিলাম, তো এখনও শুকায়নি। তবে হ্যাঁ, সন্ধ্যের মধ্যে বিছিয়ে নেব। আর এখানে আমি একটু কাজ করছি, আর বাইরে এতটাই ধূপ, দেখো জানালা থেকে এতটাই ধূপ আসছে, ঘরের লাইট আর জ্বালাতে হচ্ছে না, এমনিতেই কাজ হচ্ছে। তো চলো এই কাজ করছিলাম, মানে আটা আর পাথর মারতে হয়। এটা একটা লেহেঙ্গা, তো এর একটা গলা আছে, আর এই লেহেঙ্গাটা তো গলাটা প্রায় হয়ে গেছে, গুছিয়ে রেখে দিয়েছি, পরে দেখাচ্ছি, আমার কাছে নেই। আর এটা লেহেঙ্গা, এর কাজ একটু বাকি আছে, তো ঘন্টা দুই করলে হয়ে যাবে। তো চলো এই কাজটা আমি করি। আর হ্যাঁ, আমি কি রান্না করেছি একটু দেখাই, কেননা রোজার সময় দুপুরবেলা সবাই রাঁধে না, তো আমার দুটো ছেলে তো খাবে, তো সেই জন্য করে রান্না করে নিয়েছি একটু তাড়াতাড়ি। রান্না করেছি ডিম আর আলু, টমেটো দিয়ে ঝোল, আর এদিকে আছে ভাত। ওই বাটিটা আছে ওর ভিতরে, কারণ আমি বাটিটা দিয়ে ভাত বের করেছিলাম, তো সেই জন্য। তো আমার ছেলেদেরকে খাইয়ে দিয়েছি। তো এখন একটু কাজ করব, যেহেতু আমার ছেলেটা ঘুমাচ্ছে, তো এর ফাঁকে একটু কাজ করে নেব। তো আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো কালকে কাজ করতে করতে প্রায় অনেক রাত হয়ে যায়, তো সেই জন্য আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এখন সকাল হয়ে গেছে, পরের দিনের blog. আর এদিকে দেখো কতটা হাঁড়ি বাসন মানে এক জায়গায় হাঁড়ি হয়ে গেছে, তো এগুলো ধুইতে হবে। আর নামাজ পড়ে নামাজ পাটিটা তুলিনি, মানে এত দুটো ছেলে এত জ্বালাতন করছিল, তো নামাজ পাটিটা তুলতে পারিনি, মানে এমনি একটুখানি মুড়েই রাখা ছিল।
আর সকাল থেকে এতই ঠান্ডা ঠান্ডা পড়ছে, মানে মনে হচ্ছে যে ঠান্ডা চলে এসছে, এতটা ঠান্ডা ঠান্ডা পড়ছে। এখন আমি এগুলো ধুয়ে আনবো। আর একটা জিনিস দেখাই, একটু ডিম ভাজা আছে, আর এখানে আছে ভাত। ভাত প্রায় কালকে রাত্রে মানে ইফতার করে এমন হচ্ছিল খাওয়া হয়নি ভাত, তো অনেক শরীর খারাপ লাগছিল, তো সেই জন্য ভাতটা অনেক বেশি আছে। তো দুটো ছেলে দুপুরবেলা খাবে, আর যা থাকবে দেখা যাক কি হয়।
আদা রসুন ফ্রিজে মানে এমনি এনে রেখে দিয়েছিলাম, তখন বাটা ছিল, তো সেই জন্য আর বাটিনি। তো এখন মানে মশলাগুলো বেটে নিতে হবে, যেহেতু মশলা সেরকম একটা, তো সেই জন্য মশলাটা আমি ছিলে নেব, আদা রসুন ছিলে নেব। তো আমার এতটা মশলা লাগবে না, আমি অল্প করে মানে এতে যতটা দরকার ততটা বেটে নেব, আর বাকি মশলা আমি ফ্রিজে রেখে দেবো আবার। তো এখন মশলাটা আমি করে নেব। আর এইখানে একটা ছোট্ট একটা মানে সাদা রং না, মানে স্টিল কালার মতো একটা চিহ্ন দেওয়া আছে, এটা দিয়ে মানে মিক্সারটাকে ঘুরিয়ে লাগালে টাইট হয়ে যায়। এই হচ্ছে এর সিস্টেম। তো চলো এখন মশলাটা কষিয়ে নিই। তো এখন মশলা হয়, তো মশলাটা এখন ঢেলে নেব। আর যেহেতু রমজান মাস, রান্নাও করতে হবে বিকালবেলা, তো মশলা তো হয়ে গেছে, এখন রান্নার কিছু জোগাড় করে নিলে হয়ে যাবে। তো এই মশলাটা ফ্রিজে রেখে প্রায় তুমি এক মাসও চালাতে পারো, যে যেরকম মানে যতটা লাগে আর কি। তা আমার তো প্রায় 15 থেকে 20 দিন হয়ে যায়, একদম অল্পই লাগে আমার। তো ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো আল্লাহ হাফেজ।